আমরা এসেছি রমনা পার্কে। সো এটা হচ্ছে ঢাকার মধ্যে অবস্থিত, আপনারা দেখতে পাচ্ছেন।
রকম করবা ভিডিও করিস নাকি আবার?
কি অবস্থা বলো, তোমার কি কেমন লাগতেছে?
ভালো ভালো, অনেক সুন্দর। যেহেতু এখানে এখন বিকাল টাইম।
আজকে তো সালমান আসে নাই, আজকে আমরা দুইজন আসছি মাত্র।
সাল
হ্যাঁ,
সালমান কি? সালমান একজন বিবাহিত লোকজন, সে একজন বিবাহিত পারসন।
এদিকে লেকের দিকে যায়, আসো, ওই পাশ দিয়ে যাবা। এখানে সামনে লেক আছে, কত বড় লেক, রমনা পার্কের সুন্দর এটাই। আকাশ, আরে এখন খুব সুন্দর হবে না, আসো আসো না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার কাছে এখন এই এটা এটা হলো ঘুরে
এ আকাশ, তো এখানে আসলে প্রত্যেকদিন শত শত মানুষ ঘুরতে আসে, বিশেষ করে ছুটির দিন শুক্রবারে। আসলে অসাধারণ দৃশ্য। এখানে লেক আছে, লেকটা অসাধারণ। এখানে প্রত্যেকদিন অনেক মানুষ ঘুরতে আসে, বিশেষ করে ছুটির দিনে শুক্রবারে অনেকে ঘুরতে আসে। ফ্রাইডেতে এখন সন্ধ্যার আগ মুহূর্তে আমরা ভার্সিটি শেষ করে এসেছি। তো আজকে আমাদের ক্লাস ছিল। তো এখানে বসলে আসলে মানে অসাধারণ পরিবেশ, স্নিগ্ধ বাতাস, কি বলো, মনোরম পরিবেশ।
মনোরম পরিবেশ।
এখানে পাশে দুই পাশে হাজার হাজার মানুষ আছে। লেকের পানি ঢেউ খেলছে, অসাধারণ দৃশ্য। আমরা একটু সামনে যাবা, সামনের দিকে যাবা। আসলে এটা হচ্ছে ঢাকাতে অবস্থিত, শাহবাগের থেকে একটু সামনে আসলেই এই রমনা পার্কটা অবস্থিত।
ইসরে জায়গাটা পুরো
ভালো কালার হয়।
নিচের দিকে রাখি না।
এখানে লেক ভিউটা জোস। এই লেক ভিউটা অনেক দারুণ না? হ্যাঁ, লেক ভিউটা দারুণ না অনেক? ঢাকার মধ্যে মানে আমার কাছে ধানমন্ডি লেক থেকে ওইটা ভালো লাগে।
অবশ্যই অনেক সুন্দর।
হ্যাঁ, তোমার কাছে কেমন লাগতেছে?
ওটা তো একটু ঘুরতে বেশি ময়লা আছে।
ধানমন্ডি লেকটা একটু মানে ইয়ে তো একটু ডিপ, মানে গাছ গাছাড়া একটু বেশি মনে হয়, কিন্তু এখানে সামনের লেকটা একটু বড় আছে, পরিষ্কার।
কম পরিষ্কার বেশি, পরিষ্কার পরিচ্ছন্ন।
মানুষও একটু দুই সাইডে দুই মানে একটা এই যে ব্রিজের মতো করা আছে, এই জন্য খুব ভালো দেখাচ্ছে। সামনের দিকে যাই না, চলো।
কি করবি? এ ভাই নাইলে না, সব হোয়াইট লেন্সে ভিডিও হচ্ছে।
হুম,
হোয়াইট লেন্সে ভিডিও।
আকাশ হাঁটতেছে, কি বলতে চায় আকাশ শুনি একটু তার কাছ থেকে। তোমার কাছে কেমন লাগতেছে? হ্যাঁ,
আমার কাছে অনেক সুন্দর ভাই, ঠান্ডা বাতাস আছে।
ওয়েদারটা অনেক ভালো না? মানে খুব মানে একটু আহ, স্নিগ্ধ ঠান্ডা আবহাওয়া, একটু গরমের মধ্যে এরকম আবহাওয়া খুব ভালো লাগে। এখানে কিন্তু অনেক পাখি আছে, এই যে উপরে এখন সন্ধ্যার আগ মুহূর্তে হাজার হাজার পাখি চলে আসে, ঠিক না? ওই যে মানে যেটাকে আমরা মানে কলা বাদুর বলি, তারপরে বিভিন্ন শালিক পাখি, বিভিন্ন চড়ুই পাখি সব আসছে। লাইভে যাইতাম নি?